এখন যেহেতু বরইর সিজন, এখন কি বরই আচার না খেলে কি হয়? আচার কি না নিলে হয়? আচার, কাঁচা পাকা বরই আচার খেতে আসলে অসাধারণ। আজকে দেখাবো কাঁচা পাকা বরই আচার। প্রথমে একটি ডেকচিতে পাঁচফোড়ন দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ দিয়ে এগুলো গরম করে একটি ব্লেন্ড করে আলাদা মশলা নিয়ে নিব এবং দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তার মধ্যে দিলাম অল্প পাঁচফোড়ন যাতে ঘ্রাণটা ভালো আসে। দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে রসুন কুচি। দিয়ে এগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে এলে তার মধ্যে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে একটু নেড়ে দিলাম এবং দিয়ে দিলাম খেজুরের গুড় পরিমাণ মতো। এগুলো একটু ভালো করে নেড়ে দিয়ে সরিষা বাটা একটু কম হয়েছে মনে হয়, আবার একটু দিয়ে দিলাম। একটু সময় নিয়ে আবার নেড়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচা পাকা বরই আচার, আসলে খেতে অনেক বেশি ভালো লাগে, যে খায় নাই সে বিশ্বাসই করবে না। আর বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো বড়ির গায়ে ঢুকে যায়। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ করে, দিয়ে দিলাম পিঙ্ক লবণ এবং নর্মাল খাওয়ার রেগুলার লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। পিঙ্ক লবণটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটা ভালো লাগলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, দিয়ে দিলাম ডালচিনি, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে বড়িগুলো, এর জন্য। দেখেন একটু টেস্ট করে দেখলাম হয়েছে কিনা সিদ্ধ, হ্যাঁ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলাদা রেডি করা মশলাটা, ওটা ব্লেন্ড করে নিয়েছিলাম আমি। এবার দিয়ে দিলাম 3 চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটাও খুব বেশি ভালো থাকে অনেক দিন ধরে। এবার দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। দেখে বুঝতেছেন অনেকটা লোভনীয় লাগতেছে এবং অনেক মজা হয়ে হবে, এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। বেশ রেডি কাঁচা পাকা বরই আচার। কেমন লাগছে অবশ্যই।